বন্ধুরা, শুরু করা যাক। আজ আমরা কথা বলছি কিছু বাংলাদেশের কয়েন নিয়ে, যেগুলির মূল্য আজ বাড়তে চলেছে এবং ধীরে ধীরে এর মূল্য আরও বাড়বে। চলুন, প্রথমে আমরা যে কয়েনটির কথা বলবো, এটি 1957-এর ঢাকা মিন্টের কয়েন, যেটা গভর্নমেন্ট অফ পাকিস্তানের তৈরি। এই কয়েনটির মূল্য এই মুহূর্তে 50,000 টাকা। দ্বিতীয় যে কয়েনটির ব্যাপারে আমরা কথা বলবো, এটি বাংলাদেশের 1 টাকার কয়েন। এটি 2002 সালে তৈরি। এই কয়েনটি খুবই গুরুত্বপূর্ণ একটি কয়েন এবং এর চাহিদা রয়েছে এবং এই কয়েনটি ধীরে ধীরে মার্কেট থেকে লুপ্তও হয়ে যাচ্ছে এবং এই কয়েনটি এখন এর বাজার মূল্য রয়েছে 25,000 টাকার কাছাকাছি। তারপর যে কয়েনটির কথা বলবো, এটিও বাংলাদেশের পরিকল্পিত পরিবার সবার জন্য খাদ্য। এই কয়েনটি 2003 সালে মিন্টিং হয়েছে ঢাকা মিন্ট থেকে। এই কয়েনটির মূল্য এই মুহূর্তে 55,000 টাকার কাছাকাছি। তারপর যে কয়েনটির কথা বলবো, যমুনা বহুমুখী সেতু 2008 সালের 5 টাকার মুদ্রা। এই মুদ্রাটাও খুব গুরুত্বপূর্ণ একটি মুদ্রা। এই মুদ্রার বর্তমান বাজার মূল্য 15,000 টাকার কাছাকাছি। তারপরে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েনটির কথা বলবো, সেটি হলো বাংলাদেশ ব্যাংকের 5 টাকার কয়েন। বা উল্টো দিকে রয়েছে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি, সঙ্গে 5 লেখা এবং বাংলাদেশ ব্যাংকের এমবেলম। এই কয়েনটির মূল্য হচ্ছে 1,25,000 টাকা। একই কয়েন, এই দুটি কয়েন ইউএনসি কন্ডিশনে রয়েছে, একদম নতুন, যার জন্য এর মূল্য অতিরিক্ত। যদি আপনাদের কাছে থেকে থাকে এই কয়েন, আমাদের কমেন্ট করুন, আমরা পৌঁছে যাব আপনার কাছে।